হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের ফিশ বিক্রয় ভিডিওর সকল সাবস্ক্রাইব এবং সদস্যবৃন্দ যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে আবারও ফিশ বিক্রয় ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি থাকবে যে খুব সহজভাবে এবং সহজ পদ্ধতিতে মাত্র সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে কীভাবে আপনি গুলশা মাছের কালচার বা গুলশা মাছের পোনা মজুত করতে পারবেন এবং কেজিতে পনেরো থেকে বিশ পিসে নিয়ে আসতে পারবেন। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা, অনেক মাছ চাষি ভাইয়েরা এই গুলশা মাছের পোনা চাষ করে থাকে, তো ম্যাক্সিমাম সময় ধরা হয়ে থাকে পাঁচ থেকে ছয় মাস। পাঁচ থেকে ছয় মাস চাষ করলে বিশটা বা পঁচিশটাই কেজি থাকে বলা হয়ে থাকে। কিন্তু দেখা যায় চাষ শেষে যখন ছয় মাস চাষ করা হয়, বিক্রয়কালীন সময়ে একটি গুলশা থাকে প্রায় আপনার চল্লিশ পিস বা পঞ্চাশ পিসে কিন্তু কেজি থাকে। তো যার ফলে কিন্তু যে টার্গেটটা থাকে, যে উৎপাদন লক্ষ্যমাত্রা থাকে, তো সেগুলো পূরণ হয় না, বিশাল অঙ্কের একটা ঘাটতি থেকে থাকে। তো আপনি কিভাবে আপনার চার মাস অল্প সময়ের মধ্যে বিশ পিসে কেজি করবেন তার একটি খুব সহজ পদ্ধতি হচ্ছে, আপনি সর্বপ্রথম আপনার পুকুরটাকে খুব সুন্দরভাবে প্রস্তুত করে সেচ দিয়ে শুকিয়ে নিয়ে সেখানে আপনার পরিমাণ মতো চার থেকে পাঁচ ফিট পর্যন্ত পানি দিয়ে বা প্রাকৃতিক খাবার তৈরি করে পরিমাণ মতো সার, খৈল বা গোবর ইত্যাদি এগুলো দিয়ে পুকুরটাকে খুব সুন্দরভাবে প্রস্তুত করে নিতে হবে। এবং প্রস্তুত শেষে আপনি যে মজুত করবেন, মজুত ঘনত্ব, আপনার পোনার মজুত ঘনত্ব সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো পিস রাখলে সবচাইতে ভালো হয়। এবং যখন আপনি চাপের পোনাটা নেবেন, যখন কেজিতে আপনার পোনা হাজার বা বারোশো লাইনের থাকবে, এই সাইজের পোনাটা যখন আপনি পাঁচ শতাংশ হিসেবে হাজার থেকে বারোশো পিসে কেজি দিবেন এবং দিয়ে দৈনিক দুই বেলা যখন এই মাছগুলোকে খাবার দিবেন, তখন কিন্তু দেখা যাবে আপনার যে খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো আমরা যে ম্যাক্সিমাম সময়টা ধরে থাকি ছয় মাস, সে ছয় মাস সময়কাল লাগবে না এই চাপের পোনার ক্ষেত্রে। আপনি চার মাসের মধ্যেই আপনার এই মাছগুলোকে পনেরো থেকে বিশ পিসে কেজি করতে পারবেন। যেভাবে খাবারটা দিবেন সেই খাবারটার প্রোটিন আপনার একটা দিক খেয়াল রাখবেন যেন তিরিশ পার্সেন্টের নিচে যেন প্রোটিনের মাত্রা না থাকে। যদি আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো আপনি পঁয়ত্রিশ বা তিরিশ পার্সেন্টের উপরে যে প্রোটিন সমৃদ্ধ খাবার যদি আপনি দুই বেলা ভাসমান ফিড খাবার দিতে পারেন, সঠিক ঘনত্বে হাজার বা বারোশো পিস পার শতাংশ ঘনত্বে দিতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। এবং যেহেতু সামনে গ্রীষ্মকাল, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা আজকের ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, অনেক প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থেকে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে পাইকারিভাবে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে দেখছেন গুলশা মাছের পোনা ক্রয় করতে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো ঠিকানা পর্যন্ত আমরা সাশ্রয়ী মূল্যে পোনাগুলো সুলভ মূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা নতুন উদ্যোক্তা চাষ পদ্ধতি সম্পর্কে জানেন না, তারা চাষের যে কোনো বিষয় সম্পর্কে চাইলে আমাদের কাছ থেকে জানতে পারবেন ফোনের মাধ্যমে, সরাসরি ফোনের মাধ্যমে।